আপনার ফেসবুক প্রোফাইলে কি ফলো আসছে না? তাহলে নিয়মিত এই তিনটি কাজ করুন, দেখবেন অটোমেটিকলি আপনার ফেসবুক প্রোফাইলে ফলো এবং পাশাপাশি ভিউ এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। তাহলে কোন তিনটি কাজ করলে আপনার ফলো এবং ভিউ এঙ্গেজমেন্ট বাড়বে, চলুন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। So let's check it out. শুরুতে আমি চলে যাচ্ছি ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপস থেকে আমি আমার ফেসবুক প্রোফাইল আইকনটিতে সিলেক্ট করব। ওকে, আইকনটি সিলেক্ট করার পরে আমি চলে যাব ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশনতে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে আমি স্ক্রল করে নিচে যাব। নিচে আমাদের সামনে একটি চলে আসছে টুলস নামের একটি অপশন, সেখানে ক্লিক করব। আমাদের সামনে চলে আসছে এঙ্গেজমেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এঙ্গেজমেন্ট। পিপল টু ইনভাইট, আমরা এখন পিপল টু ইনভাইটে ক্লিক করব। ওকে, আমরা দেখতে পাচ্ছি, যদিও আমার এই আইডিটা নতুন, যার কারণে এত পপুলার না, আমি ইদানিং খুব অল্প সময়ের জন্য এটা ওপেন করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেক আগে একটা পোস্ট করেছি 4 আগস্ট, ওইখানে যে কেউ আমার এই পোস্টে লাইক কিংবা কমেন্টস করেছে, আমি যদি ইনভাইটে ক্লিক করি সেক্ষেত্রে এই পোস্টটা ওই লাইক কিংবা কমেন্টস যে করেছে তার কাছে চলে যাবে, অর্থাৎ সে চাইলে আবার এটাকে ফলো দিতে পারে। যদি এটা পুরনো আইডি হয় কিংবা পপুলার হয়, সেক্ষেত্রে এখানে আপনি 100, 200, 500, 1000, 2000 এরকম থাকতে পারে। তখন আপনি যখন এই ইনভাইটে ক্লিক করবেন, তারা চাইলে আপনাকে ফলো দিতে পারে। ফেসবুক আপনাকে সেই সুযোগটা দিয়েছে। এখানে ওপরে একটা অপশন দেখতে পাচ্ছেন সুইচ ইনভাইট ফ্রেন্ড। আপনি চাইলে এখানে ক্লিক করে সুইচ অপশনে ক্লিক করে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে ইনভাইট করতে পারেন। সেখানে আপনার ফ্রেন্ড যারা আছে তারা আপনার চাইলে ফলো দিতে পারে। যদিও আমি ওইটা সাজেস্ট করি না। একটি স্টেপ শেষ হলো, আমরা চলে যাব এখন কমেন্ট ম্যানেজারে। কমেন্ট ম্যানেজারে যাওয়ার পরে আমরা দেখতে পাবো অসংখ্য মানুষ আমাদেরকে কমেন্টস করেছে, রিয়েক্ট করেছে। আমরা চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণ সবার কমেন্টস রিপ্লাই দেওয়ার জন্য এবং রিয়েক্ট করার জন্য।
একজন আমাকে কমেন্টস করেছে কংগ্রেচুলেশন, তাই আমি তার কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাকে আমি রিপ্লাই দিচ্ছি ধন্যবাদ। তাই এইভাবে আপনিও কমেন্টসের রিপ্লাই দিবেন। কমেন্টসের রিপ্লাই দিলে কিংবা আপনি রিয়েক্ট দিলে হবে কি, আপনার ভিউ এঙ্গেজমেন্ট পাশাপাশি ফলো গ্রো আপ হবে অটো। ওকে, আমরা পিছনে ব্যাক চলে যাব। আমরা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি, সেগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না, আমরা যে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পিছনে ফিরে চলে যাব, ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আবার ক্লিক করব। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। নেটওয়ার্কে একটু প্রবলেম মনে হচ্ছে। স্ক্রল করে নিচে চলে যাব, সেখানে একটি টুলস একটা অপশন দেখতে পাবো। ওকে, এই টুলস অপশনে ক্লিক করার পরে আমরা স্ক্রল করে আবার নিচে চলে যাব, প্রফেশনাল অ্যান্ড অ্যাচিভমেন্টে ক্লিক করব। তারপর উইকলি চ্যালেঞ্জে চলে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আপনাকে কিছু কন্ডিশন দিয়েছে, যেমন আপনাকে কমপ্লিট করতে হবে উইকলি, যেমন 10 নিউ ফলোয়ার্স, 10 জনের মধ্যে 10 জনই হয়ে গেছে। ক্রিয়েট 13 নিউ পাবলিক পোস্ট, মানে আপনাকে 30টি পোস্ট করতে হবে। ক্রিয়েট 10 নিউ পাবলিক রিলস, মানে আপনাকে রিলসে ভিডিও 10টা বানাতে হবে। কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমার কমপ্লিট হয়ে গেছে। Get 300 interaction on your post, মানে আপনার এই পোস্টের মধ্যে 300 মানে 300 জন লোক রিয়েক্ট দিতে হবে, হতে পারে লাইক, কমেন্টস কিংবা শেয়ার। তারপর আমরা দেখতে পাচ্ছি get 500 more view on your content, মানে আপনার পোস্টে 500 জন লোক দেখতে হবে। এই যে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার পরে প্রতি সাপ্তাহিক আপনি যখন কমপ্লিট সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ যখন আপনি কমপ্লিট করবেন, তখন দেখা গেছে subscription, content monetization, store front এগুলো আপনার খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে। এই ছিল আমার ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের উপকারে আসবে। আমি বিদায় নিচ্ছি, গাজী রুবেল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিত্য নতুন ভিডিও পেতে সবসময় পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।